আমার মেয়ের আনন্দের শেষ নাই। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে মেহেরিমার আব্বু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক বাজার করে নিয়ে এসেছে। আজকে বাড়িতে অনেক মেহমান আসবে, এই জন্যই বাজার করা হয়েছে। মেহেরিমার আব্বু নিজের হাতেই সব বাজার করেছে। মাছ এনেছে, গরুর মাংস এনেছে, আর অনেকগুলো মুরগি এনেছে। এর মধ্যে ছয়টা মুরগি জবাই করা হয়েছে আর চারটা রেখে দেওয়া হয়েছে বাড়ির জন্য। সাথে ডাল আছে, ভাজি আছে, আর অনেক ধরনের খাবার আছে। আগের ভিডিওতে দেখেছিলেন বাবার বাড়িতে গিয়েছিলাম দাওয়াত খেতে। ওই আসার সময় বাবা মা সবাইকে দাওয়াত দিয়ে এসেছিলাম। আজকের জন্য দাওয়াত দিয়ে এসেছিলাম। সেই বাবাই আসছে মেয়ের বাড়িতে দাওয়াত খেতে, সাথে ফুল ফ্যামিলি সহ। আর মেহেরিমার আব্বু অনেক যত্ন করে নিজের হাতেই বাজারগুলো করেছে, আর আমরা সবাই মিলে রান্না করেছি। মেহেরিমার আব্বুর কিছু বন্ধুরাও আসবে আজকে দাওয়াতে। হচ্ছে আমাদের গাছের পেঁপে, আর আমাদের গাছের পেঁপে পেকেছে, আমার শাশুড়ি মা পেরে এনেছে আর আমি কেটেছি। আমার শ্বশুর আব্বার তো খুবই পছন্দ, এজন্য আর বাটিতে করে নিয়ে যাচ্ছি আমার শ্বশুর আব্বার জন্য। আমার শ্বশুর আব্বা খাবে। আর এইদিকে তো সব রান্নাবাড়ি শুরু হয়ে গিয়েছে, আর সবাই মিলে একসাথে কাজ করছি। আর শাক এনেছে, শাক বেছে নিচ্ছি। আট কেজি গরুর মাংস নিয়ে আনা হয়েছে আর বড় হাঁড়িতে রান্না করা হচ্ছে। টোটাল তিরিশ জন মানুষ ভাত খাবে, এজন্যই এত বড় হাঁড়িতে পোলাও মাংস রান্না করা হচ্ছে। আর এই তো পোলাওর জন্য পানি দেওয়া হয়েছে। তাড়াহুড়া করে সব রান্না করে নিচ্ছি, আর মেহমানরা সব চলে আসছে। তরকারিগুলো একটা একটা করে বাটিতে করে নিয়ে সাজিয়ে নিচ্ছি, কারণ মেহমানদেরকে খেতে দিব। আর এই তো এই আমার পাশের ঘরটা সবাই বসে পড়েছে এখানে। আর আমরা সবাই মিলে বাটিতে করে তরকারি, ভাত, তরকারি, পোলাও সব নিয়ে এসেছি। আর সবাই বসে পড়েছে, বাচ্চাদেরকে আগে বসিয়ে দিয়েছে। আর এই যে এরা সবাই হচ্ছে আমার বোন। সবাই অনেক ভালো, সবাই অনেক মিশুক। এখানে সবাই খেতে বসে পড়েছে। আর কিছুক্ষণ এরা আসার পরে কিছুক্ষণ গল্প হয়েছে, ওই ভিডিও করতে পারিনি। আর তো বাচ্চাদেরকে এখানে খাটের উপর বসিয়ে দিয়েছি। আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। আর খাওয়ার পরে সবাই মিলে গল্প করছে, ট্যাব দেখতেছে। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।